অ্যাওয়ারনেস ক্যাম্প এত কিছু করা হচ্ছে, তবু ফার্মারদের থেকে এরকম একটা দাবি আসে, আমরা কি ফ্রিতে সার পাবো না, ফ্রিতে কোনো কিছু পাবো না? তো হ্যাঁ, গভর্নমেন্ট আপনাদের কথা শুনেছে, ফ্রিতে সারের ব্যবস্থাও করেছে, বিভিন্ন প্ল্যান্ট প্রোটেকশনের ব্যবস্থা করেছে, কিন্তু not in cash but in inputs.
মঙ্গলবার সন্ধ্যায় কল্যাণী বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পালিত হল নারকেল দিবস। আয়োজনে অংশ নেন রাজ্য সরকারের নারকেল উন্নয়ন পর্ষদের কর্মকর্তারা, বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যার অধ্যাপকরা এবং কৃষি বিশেষজ্ঞরা। মূল আলোচ্য বিষয় ছিল রাজ্যে ক্রমশ হ্রাসমান নারকেল চাষের প্রবণতা এবং তার প্রতিকার। একসময় গ্রাম বাংলার প্রায় প্রতিটা বাড়িতে উঠোনে দেখা যেত নারকেল গাছ, কিন্তু বর্তমানে সেই দৃশ্য বিরল। বিশেষজ্ঞদের মতে নানা কারণে রাজ্যে নারকেল চাষের সংখ্যা ক্রমাগত কমছে। দক্ষিণ ভারতের মতো নারকেল বাগান এখন পশ্চিমবঙ্গে আর নেই বললেই চলে। এর পিছনে কেউ প্রযুক্তিগত উন্নতির প্রভাব, কেউ বা মোবাইল টাওয়ারের রেডিয়েশনকে দায়ী করছেন।
তো এই ইনপুটসটা কিভাবে দেওয়া হয়? এখানে আপনাদের বিয়াল্লিশ হাজার টাকা পার হেক্টর হিসেবে ধরা আছে। বিয়াল্লিশ হাজার টাকা পার হেক্টর বলতে কি বোঝানো হচ্ছে? বিয়াল্লিশ হাজার টাকা পার হেক্টর বলতে বোঝানো হচ্ছে গাছ প্রতি দুশো চল্লিশ টাকা সাবসিডি।
কিন্তু নারকেল চাষ রক্ষা ও সম্প্রসারণের প্রয়োজনীয়তা নিয়ে নতুন করে ভাবনা সৃষ্টি হয়েছে। এই প্রেক্ষিতেই নারকেল উন্নয়ন পর্ষদের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রতি বছর এই পর্ষদ কৃষকদের মধ্যে নারকেল চারা বিতরণ করে থাকেন এবং বিভিন্ন কর্মশালা ও সচেতনতা শিবিরের মাধ্যমে কৃষকদের নারকেল চাষে উৎসাহিত করেন। মঙ্গলবারের অনুষ্ঠানে নারকেল গাছ প্রতিপালন, রক্ষণাবেক্ষণ ও এর বহুমুখী উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কৃষি বিশেষজ্ঞরা কৃষকদের উদ্দেশ্যে বলেন, নারকেল শুধুমাত্র খাদ্য ও পানীয় নয়, এর গাছ পাতা গ্রামীণ অর্থনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই কৃষকদের আরও বেশি করে নারকেল চাষে এগিয়ে আসা প্রয়োজন। দিনভর চলা এই কর্মসূচি থেকে কৃষকদের কাছে বার্তা পৌঁছয়, সঠিক পরিচর্যা ও সচেতনতার মাধ্যমে আবারও রাজ্যে নারকেল গাছের সংখ্যা বৃদ্ধি সম্ভব। এদিন উপস্থিত থাকা কর্মকর্তাদের মধ্যে একজন জানান, নারকেল শুধু ফল হিসেবে বিক্রি নয়, নারকেল চাষ করে উপকারিতা রয়েছে একাধিক। এরপরই ভিতরের সাদা অংশটা দিয়ে ভার্জিন কোকোনাট অয়েল তৈরি হয়, খোল দিয়ে কোকোপিট তৈরি হয় এবং বিভিন্ন সার, অন্যান্য সামগ্রী তৈরি হয়। এছাড়া উপস্থিত থাকা অন্য একজন কর্মকর্তা জানান, অনেক সময় কৃষকদের প্রশ্ন থাকে নারকেল চাষ করার জন্য সরকার থেকে প্রয়োজনীয় সার মিলবে কিনা। সরকার কৃষকদের কথা শুনেছে, বিভিন্ন সামগ্রী দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তবে সরাসরি টাকা হাতে পাবেন না, তারা পাবেন প্রয়োজনীয় সমস্ত সামগ্রী। এছাড়াও নারকেলের সামগ্রী উৎপাদনের বিভিন্ন কারখানায় কেউ যদি খুলতে চান, সেখানেও যন্ত্রাংশ, মেশিন ইত্যাদি সমস্ত খরচের পঞ্চাশ শতাংশ এবং সর্বোচ্চ তিন লক্ষ টাকা নারকেল পরিষদের বোর্ড সেই খরচের ভার বহন করবেন।
গাছগুলোকে মেনটেন করার জন্য। কোন গাছ? চারা গাছ নয়, মিনিমাম পাঁচ বছরের ঊর্ধ্বে যে গাছগুলোর বয়স সেগুলোর জন্য। তো যেগুলোতে ফল হয়েছে বা ফল হবে পাঁচ বছর থেকে যে সমস্ত গাছের বয়স, সেই গাছগুলোর মেনটেন্যান্সের জন্য আমি এই স্কিমটা আসতে পারি। That is pix, আমরা বলি PIC scheme, productivity improvement through coconut based cropping system. এখানে আমরা প্রথম বছরে একশো কুড়ি টাকা হিসেবে পাবো, দ্বিতীয় বছরে একশো কুড়ি টাকা হিসেবে পাবো।
এক টাকা হিসেবে নয়, উপকরণ হিসেবে। উপকরণে কি কি আসতে পারে? যা কিছু সার আসতে পারে, মাইক্রোনিউট্রিয়েন্ট আসতে পারে, ইন্টারক্রপিং এর সিডস আসতে পারে, প্ল্যান্ট প্রোটেকশন কেমিক্যালস আসতে পারে। সেটা যে এরিয়াতে রিকোয়ারমেন্ট যেটা, সেটার উপর ডিসিশন হয়ে সেই উপকরণটা চাষিরা পাবে। এবং এই প্রোগ্রামটা কোনো ইন্ডিভিজুয়াল ফার্মারের জন্য নয়, এই প্রোগ্রামটা হচ্ছে একটা ক্লাস্টার বেসড প্রোগ্রাম। একটা এরিয়াতে মিনিমাম এখানে বলা আছে দেখবেন সাতাশশোটা গাছ, মানে একটা ক্লাস্টার মিনিমাম সাতাশশোটা গাছ ধরে এই অ্যাপ্লিকেশন করতে পারে। আচ্ছা, মিনিমাম সাইজ সাতাশশোটা গাছ কিভাবে হচ্ছে? এটা পনেরো হেক্টরের হিসাবে, এখানে গাছ প্রতি একশো পঁচাত্তরটা হিসেবে ধরা হয়, একশো পঁচাত্তর পার হেক্টরে। কারণ আমরা আগেকার দিনে গাছগুলোকে অনেকটা ক্লোজ স্পেসিং এ অলরেডি লাগিয়ে ফেলেছি। তো যেটা আমরা এরিয়া এক্সপেনশন প্রোগ্রামের ক্ষেত্রে বলছি যে আপনি একশো ষাটটা হিসেবে পার হেক্টরে লাগাবেন, এই প্রোগ্রামটার ক্ষেত্রে আমরা একশো পঁচাত্তর হিসেবে ধরেছি, কারণ অলরেডি যে এক্সিস্টিং বাগানগুলো বা গাছগুলো রয়েছে তারা already in a close spacing. আচ্ছা, এখানে মিনিমাম আপনার, হ্যাঁ হ্যাঁ স্যার এটাই লাস্ট স্কিম। হ্যাঁ স্যার, নেক্সট হচ্ছে যেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা করে হচ্ছে এক একজন ব্যক্তি যার বাড়িতে মিনিমাম সাড়ে তিনশোটা গাছ আছে সে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আর মিনিমাম দশটা গাছ যদি থাকে এই স্কিমটার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। কাজটা কিভাবে করা হয়, এই যে গাছের গোড়ায় সার দেওয়ার যে নিয়ম,
অয়েল, সেখানে কি করতে হচ্ছে যে এখানে আপনাকে ওই যে ডিহাস্কিং করা হলো, তারপরে শেলটা বার করা হলো, যে শক্ত খোসাটা ভাঙা হওয়ার পরে তারপরে যে ব্রাউন পোর্শনটা খয়েরি রঙের যেটা, সেটাকে রিমুভ করে দেওয়া হয়। তারপরে ওটাকে মানে ওটাকে মানে মেশিনে বা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটাকে, হ্যাঁ আচ্ছা, ওই ভিসিওটা ভিসিওটা হচ্ছে যে ওই আপনাকে তারপরে কি করতে হবে যে যে আর কি যেটা নারকেলের যে মাছটা মাছটাকে আলাদা করতে হবে। সেটা কিন্তু আপনি কোকো মানে যেটা হচ্ছে ফ্লোর ময়দা হিসাবে সেটাকে আলাদা বিক্রি হতে পারে। যে দুধটা বেরোলো, দুধটার থেকে সেপারেশন প্রসেসে আপনি তেলটা বার করে নিতে পারেন। সেই তেলটা ভার্জিন কোকোনাট অয়েল, সেটা কিন্তু প্রচণ্ড মূল্যবান এবং তার উপকারী, যেটা সেটা মেডিসিন হিসাবে বা যে স্কিনের স্কিন বা চুলের জন্য খুব উপকারী এই ভার্জিন কোকোনাট অয়েল, এটা কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে করতে পারি। তাহলে দেখুন আমরা তাছাড়া অনেক ব্যবহার আছে কোকোনাটের জন্য, তো ঝাঁটার কাঠি এই সমস্ত কোনো কিছুই ফেলা যায় না, সেই জন্য এটাকে বলা হয় কল্পবৃক্ষ। কাজে যেটা আমার মেসেজটা সেটা হচ্ছে যে আপনি প্রচুর ট্রেনিং পাবেন, প্রচুর স্কিম পাবেন, ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন, অনেক টেকনোলজি আছে, অনেক প্রোডাক্ট আছে, কিন্তু প্রথমে মাইন্ডসেটটাকে তৈরি করতে হবে। মাইন্ডসেট যখন তৈরি করবেন তখনই আপনি নিজেই খুঁজবেন যে কোথায় কোথায় কি পাওয়া যায়, আপনি ঘুরে বেড়াবেন। তারপর সাফল্য আসবেই। প্রথম দিকে একটু।
তিন লক্ষ টাকা, ফিফটি পার্সেন্টের হিসাবে ম্যাক্সিমাম তিন লক্ষ টাকা। তাতে করে আপনি ঘর বানানোর খরচ থেকে শুরু করে ভেতরে আসবাবপত্র যদি প্রয়োজন হয়, কোনো ভেন্ডিং মেশিন যদি লাগে, মানে গ্রাম থেকে তুলে তুলে আনতে হবে, ভ্যান ট্যান জাতীয় রিক্সা বা অটো রিক্সা বা ই কার্ড যদি দরকার হয়, এই ধরনের কোনো ওয়েইং মেশিন দরকার হলো, এই ধরনের যাবতীয় ইনফ্রাস্ট্রাকচার যেটা আপনার কাজে আসবে ওইটা আপনিই ঠিক করবেন। সেটার মাধ্যমে টোটাল কস্টিং যা হবে তার ফিফটি পার্সেন্ট ম্যাক্সিমাম তিন লক্ষ টাকা বোর্ড সাবসিডি দেবে। এইটা আমাদের বেঙ্গলে দুটো আমরা আপাতত করতে পেরেছি, গত বছর থেকে আমরা এই প্রজেক্টটা হাতে নিয়েছিলাম, দুটো আপাতত আমাদের আছে এবং তারা যথেষ্ট আশাবাদী যে আগামী দিনে এটা আরো বেশি ছড়িয়ে যাবে। আমরাও আশাবাদী যে এটা আগামী দিনে আরো বেশি ছড়িয়ে যাবে এবং এই করে একটা অর্গানাইজড মার্কেটিং নেটওয়ার্ক আমরা তৈরি করতে পারবো। আপনারা ই মার্কেটের কথা, গভর্নমেন্টের ই নামের কথা শুনেছেন অনেকে, ই নাম, আপনি you go for ই নাম। আমার দরকার নেই কাউকে গিয়ে তেল মারার যে আমার ঘরে ডাব পড়ে আছে, নারকেল পড়ে আছে, কবে বিক্রি হবে। কারণ এটা সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা, এটা পেরিসেবল গুড নয়, আমি রাখতে পারবো এটাকে। আর এর বাজার কিন্তু ক্রমশ, এর একটা বিশাল বাজার এবং প্রতিনিয়ত সে বাজারে কদর বাড়ছে, বাজারে দাম বাড়ছে, এটা নিয়ে কোনো মানে পিছনে আসার কোনো জায়গা থাকবে না আর। তো সেটা যদি আমরা করতে পারি প্রকিউরমেন্ট সেন্টার তৈরি করে, তাহলে কিন্তু চাষে আলটিমেটলি ফার্মার্সরাই উপকৃত হবেন এবং ওই সোসাইটি বা ওই এফপিওরও একটা ইনকাম জেনারেট করার রাস্তা তৈরি হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো উনি আমাদের রিকোয়েস্টটা রাখলেন এবং আমরা বললাম আমরা চেষ্টা করব যতটা ভালো করার আপনাদের ইচ্ছে আছে তার চেয়েও ভালো করার। আশা করি প্রোগ্রামের শেষে উনি বলবেন ওনাদের কেমন লাগলো। আমরা চেষ্টা করছি, আমি চেয়েছিলাম আরও ভালো করার জন্য, এই হলটা পুরো ভর্তি করার জন্য, কেননা আমরা অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস করছি। আজ বিশ্ব নারিকেল দিবস, ওয়ার্ল্ড কোকোনাট ডে, জাগরুকতা, অ্যাওয়ারনেস আমরা বলি। সবাই যেন এই ব্যাপারটা জানেন, কোকোনাট যে আজ আনকভারিং কোকোনাটস পাওয়ার, কোকোনাটের পাওয়ার এবং ইন্সপায়ারিং গ্লোবাল অ্যাকশন, মানে এই যে কোকোনাটের যে বিশ্বস্তরীয় কি একটা মানে পোটেনশিয়াল আছে বিভিন্ন দিক দিয়ে, বিশেষ করে কমার্স, ফাইন্যান্সের ব্যাপারটা, এবং তার থেকেও মানে এনভায়রনমেন্ট, ইনকাম, চাষি ভাই বোনদের ইনকাম। তো এই দিনটাতে আমি চেয়েছিলাম আরও বেশি বড় করে করার জন্য, পুরো হলটা ভর্তি হয়ে যায়, স্টুডেন্টরাও আসেন। আমাদের বিশ্ববিদ্যালয় থেকে তো অনেকেই আসতে পারেননি, কেননা আমরা ইনভাইটেশন করতে পারিনি। আমার তরফ থেকে, বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যারা মঞ্চে বসে আছেন তাদেরকে স্বাগতম জানাই, অভিনন্দন করি। এবং আমার সামনে যারা বসে আছেন আমার সামনে যারা বসে আছেন আমাদের প্রিয় ডিনস এবং ডাইরেক্টররা, প্রত্যেককেই আমি স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই যে ওনারা এসেছেন এই প্রোগ্রামে। আমাদের প্রফেসররা এসেছেন, হেড অফ the ডিপার্টমেন্টসরা আছেন, মঞ্চে অবশ্যই আছেন আমাদের যে professor A B Sarangi, officer in charge. আমাদের All India Coordinated Research Project আছে, মানে নারকেলের উপরেই রিসার্চ হচ্ছে, অ্যাক্রিপন প্ল্যান্টেশন ক্রপস আমাদের বিশ্ববিদ্যালয়ে। অনেক চাষি ভাই বোনেরা এসেছেন, ওনাদেরও আমরা স্বাগতম করি, অভিনন্দন করি। আমাদের স্টুডেন্টসরা আছেন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।